আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে, আল্লাহ তাআলার অশেষ দয়ায় আমাদের মাঝ থেকে বিদায় হয়ে গিয়েছে রমাদান মাস। আলহামদুলিল্লাহ, আমরা যারা রমাদান মাসে 30টি রোজা রাখতে পেরেছি, আল্লাহ তাআলা তাদের সকলকে উত্তম প্রতিদান দান করেন। আর যারা আমাদের যে ভাইয়েরা আছে রমাদানে 30টা রোজা রাখতে পারেননি, আল্লাহ তাআলা তাদেরকে সঠিক বুঝ দান করেন এবং হেদায়েতের পথে উঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সামনে এখন যে আলোচনাটি করার জন্য আমি এসেছি, সেই আলোচনাটি হচ্ছে রমাদান চলে গিয়েছে তাই বলে যে রোজাও আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে তা কিন্তু নয়। আমরা ইচ্ছা করলেই আমাদের সারাটি বছর কিছু সময়, কিছু কিছু দিন মাঝে মাঝেই আমরা নফল রোজা রাখতে পারি। এখন আমাদের সামনে যে মাস চলতেছে শাওয়াল মাস, এই শাওয়ালের 6টি রোজা আমরা অবশ্যই রাখব। এই শাওয়াল মাসের 6টি রোজা যে ব্যক্তি রাখবে, আল্লাহ তাআলা তাকে পুরো বছর রোজা রাখার সওয়াব দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছে। এই যে আমাদের মাস থেকে রমাদান মাস চলে গেল, এই রমাদান আমাদেরকে কি শিখিয়ে গেল? রমাদান মাসে আমরা যে রোজা রেখেছি, এই রোজা, রমাদান মাসের এই 30টি রোজা আমাদেরকে শিক্ষা দেয় এটাই যে আমরা ইচ্ছা করলেই আমাদেরকে আমরা নিজেরা কন্ট্রোল করতে পারি। মানুষের কন্ট্রোল বা নিয়ন্ত্রণ শক্তি মানুষের কাছে, জাস্ট এটাকে একটু কাজে লাগাতে হবে এবং উপলব্ধি করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে রমাদান মাসে যে আমরা তারাবি পড়েছি, এই তারাবির নামাজ আমাদেরকে শিক্ষা দেয় এই কথা যে আমরা ইচ্ছা করলেই 5 ওয়াক্ত নামাজের বাহিরে আরো এক্সট্রা নামাজ দাঁড়িয়ে থেকে আল্লাহর সামনে দাঁড়িয়ে থেকে আমরা সেই নামাজ পড়তে পারি, নফল নামাজ পড়তে পারি, আওয়াবিনের নামাজ পড়তে পারি, ইচ্ছা করলেই পারি। নেক্সট আরেকটি বিষয় হচ্ছে যে রমাদান মাসে যে আমরা সাহারি করেছি, এই সাহারির সময় আমরা 3টা, 3:30, 4টা, অনেকে অনেক সময় উঠেছে। এই সাহারি আমাদেরকে শিক্ষা দেয় যে আমরা ইচ্ছা করলেই তাহাজ্জুদের নামাজে আমরা আল্লাহর সামনে দাঁড়াতে পারি। এই সাহারি আমাদেরকে শিক্ষা দেয় আমরা অবশ্যই কোনো অবহেলা ছাড়া ফজরের নামাজ পড়তে পারি। জাস্ট নিজেকে একটু কন্ট্রোল করতে হবে এবং আমাদের যে নফস, খারাপ নফস, নফসে আম্মারা, এটাকে আমাদেরকে কন্ট্রোল করে চালাতে পারি। এই কন্ট্রোলিংটা আমাদের হাতে। আমরা অবশ্যই রমাদান পরবর্তী শাওয়াল মাসের যে 6টি রোজা আছে এটা অবশ্যই রাখার চেষ্টা করব এবং সারা বছর নফল রোজা রাখার চেষ্টা করব এবং প্রত্যেকটা দিন 5 ওয়াক্ত নামাজ যেন আমাদের তাকবীর উলার সাথে আদায় হয় সেই বিষয়ে আমরা চৌকান্না থাকবো অবশ্যই। এটা আমাদের ইমানি দায়িত্ব এবং আমরা আমাদেরকে ভাই এখনো চিনতে পারিনি।
আমরা আমাদের নিজেকে উপলব্ধি করতে হবে। আমরা নিজেদেরকে নিজেরা যে কন্ট্রোল করতে পারি, খারাপ কাজ থেকে, খারাপ কথাবার্তা থেকে, যে আমরা ফাহশা কথাবার্তা থেকে যে আমরা বিরত থাকতে পারি, এই রমাদান আমাদেরকে এটাই শিক্ষা দেয়। এই রমাদান মাসে অনেককেই দেখা গিয়েছে যারা সিগারেট খান, সিগারেট পান করে। এই রমাদানের উসিলায় রমাদানকে ভালোবেসে রমাদানের ইজ্জতে তারা সারা রমাদান মাস তারা সিগারেটে চুমুক দেননি, রমাদানকে ইজ্জত করে। এই রমাদান পরবর্তী তারা আবার হয়তোবা শুরু করে দিয়েছে, আল্লাহ না করেন। তো এই রমাদান আমাদেরকে শিখায় এটাই যে আমরা ইচ্ছা করলেই আমাদের বদ অভ্যাসগুলো আমরা দূরে ঠেলে দিতে পারি, আমরা বদ অভ্যাসগুলো ছাড়তে পারি। যে এক মাস ছেড়েছে সে সারা বছর পারবে, এটাই কিন্তু মূলনীতি এবং এটাই হচ্ছে আসল কথা। তো আসুন আমরা আমাদের সারাটা জীবন ইসলামের উপর অটল অবিচল থেকে যেন দুনিয়ায় থাকতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন। এবং ভাই, নিজেকে নিজে উপলব্ধি করেন, নিজেকে নিজে চিনেন, আপনার ভিতরে যে কন্ট্রোল শক্তি আসে সেটাকে আপনি অনুভব করেন, দৃষ্টির হেফাজত এগুলো যেন আমাদের মাধ্যমে হয়, বেশি বেশি সওয়াবের কাজ যেন করতে পারি, আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাদেরকে দেন, সেই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা বেশি বেশি চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।